Ballet এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নর্তক নর্তকী সম্প্রদায়, কোনো কাহিনী অবলম্বনে নর্তক নর্তকীদের নৃত্যনাট্য, অভিনয়ের অঙ্গ হিসেবে সঙ্গীত সহযোগে সুরুচিসম্মত নৃত্য ইত্যাদি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে an artistic dance performed to music as part of a theatrical performance. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I want to join today's ballet show.